হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা ছিল বুধবার, আজ ছিল নৃসিংহ চতুর্দশী। সকাল থেকেই বেশ বৃষ্টি পড়ছিল আর ওয়েদারটা এত ভালো লাগছিল। আর আমি আজকে নৃসিংহ চতুর্দশীর উপোস রেখেছি। আর আমরা আজকে যাব গঙ্গা স্নান করতে, তাই জন্য আমি রেডি হয়ে নিয়েছিলাম গঙ্গা স্নানের জন্য। এবার আমি যাব দিদিভাইদের বাড়িতে, কারণ ওরাও সবাই মিলে যাবে। আর রাস্তায় বেরিয়ে দেখি মাঝখানের এতটা জল জমেছে, এদিক দিয়ে যাওয়াই যাবে না, তাই আমি অন্য একটা রাস্তা দিয়ে এদিকে এলাম। এসে দেখলাম ওরাও সবাই রেডি হয়ে গেছে গঙ্গায় যাওয়ার জন্য। তারপরে আমরা আবার রাস্তায় বেরিয়ে টোটোতে উঠে গেছি। আর এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। বৃষ্টির মধ্যে বাইরে বেরোনোর মজাটা যেন অন্যরকম লাগছিল আজকে। তারপরে আমরা পৌঁছে গেছিলাম গঙ্গার ধারে। আর গঙ্গায় আমি তো নামতে পারছিলাম না, ভয় পাচ্ছিলাম, আর ও খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছিলো। তারপরে আমরা একটা জায়গায় এসে বসলাম, খুব বৃষ্টি পড়ছিলো, এখানে এর মধ্যে স্নান করা যাবে না বলে। জায়গাটা বেশ সুন্দর ছিল, আর এখান থেকে গঙ্গাটা দেখতেও যেন বেশ সুন্দর লাগছিল। তারপরে বৃষ্টিটা একটু কমলো, আর তারপরে আমরা চলে গেছি গঙ্গার ধারে স্নান করবো বলে। এদিকে দাদা তো স্নান হয়ে গেল, আর আমরা তিনজন দাঁড়িয়ে আছি। আর এই পুচকোটারও স্নান হয়ে গেছে। তারপরে আমরাও স্নান করে নিয়েছিলাম। আমরা প্রায় ঘন্টাখানেক স্নান করেছি। আর তারপরে চেঞ্জ করে নিয়ে আমরা গেছি বাজারে বাজার করতে, কারণ আজকে একটু পুজোর জন্য কিছু লাগতো। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি আসার শ্যুট শটটা নেওয়া হয়নি, কারণ সবার কাছে এত ব্যাগ ছিল, ভিডিও করার আর টাইম পাইনি। আর তারপরে বাড়িতে এসে চুলটাকে আঁচড়ে নিয়ে আমি একটু রেডি হয়ে নিয়েছিলাম। আর এর মাঝখানে ঘরের পুজোটাও দিয়ে নিয়েছি। আর তারপরে অনেক দিন পরে একটু শাড়ি পরেছিলাম, যেহেতু পুজো আছে। আর আমি তো সেভাবে শাড়ি পরিই না, তাই শাড়ি পরে নিয়েছিলাম।
আর তারপরে দিদিভাই চলে এসেছিলো আমাকে ডাকতে, পুজোর জোগাড় করতে হবে তাই জন্য। আর আমরা দুজন বেরিয়েছিলাম এই যে দুধ আনতে। আর তারপরে বাড়ি এসে পুজোর জোগাড় করে নিয়েছিলাম। পুজোর জোগাড়টা বেশিরভাগ দাদাই করেছিল, আর আমরা একটু তুলসী পাতা জোগাড়টা করে দিয়েছিলাম। আর এরপরে দাদা শিলানারায়ণকে স্নান করিয়ে নিচ্ছে, অর্থাৎ অভিষেক করাচ্ছে আর কি। আর তারপরে আজকে যেহেতু নৃসিংহ চতুর্দশী, তো সেই জন্য নৃসিংহদেবের চরণে তুলসী পাতা অর্পণ করেছিলাম সবাই মিলে। আর এই নৃসিংহ দেবের মূর্তিটা আমাদের ইস্কনের। আর তারপরে দাদা আরতি করছিল ঠাকুরের, আর দিদিভাই এখানে সবাইকে আচমন জল দিচ্ছিল। আর এরপরে পুজো শেষ হয়ে গেছিলো। আর তারপরে রাতে যেহেতু সবাই উপোস ছিল, রাতে খাবার খেতে হবে। আর আজকে যে প্রসাদটা হবে সেটা একাদশী যেমন হয় ঠিক সেরকম। আর তা এখানে হয়েছিল সুজির খিচুড়ি আর বাদামের ঘুগনি। আর এখানেই আজকের দিনটা শেষ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। Thank you for watching.